বাংলা একাডেমির দায়িত্ব এবং কর্তব্য হিসেবে জনমানসে বিদ্যমান আকাঙ্ক্ষা পরিপূরণে সমর্থ হবে। আমাদের এখানে আজকে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা উপস্থিত আছেন। আমি ব্যক্তিগতভাবে তার সঙ্গে কথাবার্তা সূত্রে জানি যে বাংলা একাডেমি যাতে সম্ভব সর্বোচ্চ সক্রিয়তায় তার এই কাজগুলো করতে পারে, সেজন্য তিনি সহায়তা দানে বদ্ধপরিকর। এবং আমাদের যে স্বাভাবিক কাজকর্ম সেগুলোতে আমরা গতিশীলতা আনতে চাই। আমাদের যে প্রাতিষ্ঠানিক এবং প্রশাসনিক কিছু সংকট রয়ে গেছে, তৈরি হয়েছে অনেক বছর ধরে, আমরা সেগুলোর যথাসম্ভব নিরাকরণ করতে চাই এবং এই ব্যাপারগুলোকে অপেক্ষাকৃত কমিয়ে এনে সংগঠক হিসেবে বাংলা একাডেমির ভূমিকাকে অপেক্ষাকৃত গৌণ করে বাংলা একাডেমির যে প্রধান কাজগুলো সেগুলোকে যাতে আমরা একটা দৈনন্দিন স্বাভাবিক কর্মকাণ্ডের অংশ করে তুলতে পারি, সেজন্য প্রয়োজনীয় কাজ আমরা দ্রুত শুরু করতে চাই, দ্রুত এটার একটা কাঠামো প্রস্তুত করতে চাই। আমি আশা করছি বাংলা একাডেমিতে যারা কর্মরত আছেন, যারা অনেক দিনের অভিজ্ঞ এবং যারা নতুন কাজ শুরু করেছেন, তারা প্রত্যেকেই বাংলা একাডেমির এই ঊনসত্তরতম জন্মদিনে নতুনভাবে বাংলা একাডেমিকে উপলব্ধি করতে পারবেন এবং নতুন রাষ্ট্রীয় অবস্থার পরিপ্রেক্ষিতে নতুন বাংলা একাডেমির স্বপ্ন এবং পরিকল্পনা যা আমরা করছি তার সঙ্গে সমান্তরালে অগ্রসর হবেন। আমি এই আশা রেখে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং সবাইকে স্বাগত জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ।